আমার অবজারভেশন দু হাজার ছাব্বিশ সাতাশ পর্যন্ত একটা অর্থনৈতিক মন্দা চলতে পারে বলবে কিছু কিছু লোক যে ভবিষ্যৎ বাণী করতে যাওয়ার এটা ভবিষ্যৎ বাণী নয় আপনি বর্তমান সম্পর্কে খবর রাখেন না বলেই বর্তমানকে আপনার ভবিষ্যৎ মনে হচ্ছে আমাদের অনারেবল মিনিস্টার যারা আছেন ওদেরকে জিজ্ঞাসা করে তাদেরকে জিজ্ঞাসা করেন তারাও বলছেন খাদ্য মন্দার মধ্যে যান দেখেন নাই তারাও এই কথা বলছেন কারণ তারা বুঝতে পারছেন ওয়ার্ল্ডের অবস্থা ভালো না এখানে একটা সলিউশন বলছে ইচ্ছা হলে আপনি গ্রহণ করতে পারেন ইচ্ছা হলে নাও করতে পারেন আমার আমার তো চাপিয়ে দেওয়ার কোনো ক্ষমতা নাই ফাইদাকির ইন্না মা আনতা আপনি শুধু উপদেশ দাতা লাস্তা আলাইহিম বিমুসাইতির আপনি কারো প্রতি দারোগা নন কি উপদেশ এই যে যাকাত যেটা যাকাত আমাদের যাকাত যেটা আসে এটাকে একটু বড় পরিসরে কালেক্ট করার চেষ্টা করতে হবে করে যদি আমরা সুষ্ঠু বণ্টন করতে পারি গরীবদের মাঝখানে ইনশাআল্লাহ কেউ খাদ্য অভাবে মারা যাবে না ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এর পাশাপাশি তারা যেটা বলেছেন ইকোনমিক সেকশনের লিডার যারা আছে তারা যেটা বলছেন এটা ঠিক বলেছেন তারা বলছেন কৃষিভিত্তিক অর্থনীতির কথা বলছেন এটা সাথে আমি একশো পার্সেন্ট একমত কারণ আল্লাহ পাকের কোরআন এই কোরআনের মধ্যে বেশিরভাগ যে অর্থনীতির কথা এসেছে তা হচ্ছে কৃষিভিত্তিক অর্থনীতি এটাকে জানেন হয়তো জানেন না কোরআনে যত ইকোনমিক সিস্টেমের কথা আসছে তার মধ্যে সবচেয়ে বেশি এসেছে কৃষিভিত্তিক অর্থনীতির কথা তারপর ব্যবসা এবং জাকাত অতএব তারা ঠিকই বলেছেন দেশের যারা ইকোনমিক সেকশনে গবেষণা করছেন তারা ঠিক কথাই বলেছেন যে কৃষিভিত্তিক অর্থনীতি হচ্ছে আমাদের অর্থনৈতিক মন্দা দূর করার অন্যতম উপায় ঠিক বলেছেন আমি একমত তো জাকাত যেটা কথা বলছিলাম বাম দিকে জাকাত আসবে তো জাকাত আমরা দিব তো ইনশাল্লাহ ভাই যাদের শোনেন বাংলাদেশে এমন অনেক শিল্পপতি আছে যাদের একজনে জাকাতের টাকা দিয়ে একটা গ্রাম চলতে পারে আর জাকাতের টাকা কিন্তু শুধু এক বছরে আসবে না প্রতি বছরেই ঘুরে ঘুরে আসবে মনে করেন যে আপনাদের এলাকার মধ্যে অনেক বৃত্তশালী আছেন আমি দোয়া করি মন থেকে আল্লাহ বৃত্তশালীদের অন্তরটাকে নরম করে দিক এবং ওসমান রদি আল্লাহ আনহুর মতো দানশীল করে দিক আমরা দোয়া করি আমরা কারো খারাপ যাব সবার জন্য হেদায়তে দোয়া করব টাকা থাকতে তো সমস্যা নাই কিন্তু টাকা থেকে যদি উসমান রদি আল্লাহ আনহু হতে না পারলাম তাহলে সমস্যা টাকা থাকতে কোনো সমস্যা নাই ধন আপনাকে আল্লাহ দিতেই পারে এই ধনটাকে উসমান গনি রদি আল্লাহ আনহুর মতো আল্লাহর পথে বিতরণ করে দেন ইনশাল্লাহ আল্লাহ আপনাকে জান্নাতুল ফেরদৌস দান করুন তো অনুরোধ থাকবে দেখেন আপনারা যদি একটা এলাকার জাগাত কালেক্ট করতে পারেন মনে করেন কথার কথা এখানে কিছু মেয়ে আছে যারা খারাপ পথে পা বাড়িয়েছে আমার কথা বুঝতে পারছেন আচ্ছা এরকম পল্লী অনেক জায়গায় আছে না এক বছরের জাগাতের টাকা দিয়ে সমস্ত যৌন মেয়েদেরকে কাজ দেওয়া সম্ভব কর্মে আনা সম্ভব ওদেরকে কাজের ব্যবস্থা করে দেন ওরা কখনোই কাজ করবে না ইনশাল কোনো মেয়েই এই কাজ করতে চায় না আমার মত কোনো মেয়েই চায় না যে ইজ্জত বিক্রি করে খাবো কোনো মেয়ে চাবে কখনো যাবে না ওকে আপনি ভালো কাজের ব্যবস্থা করে দেন এই জাকাতের টাকা দিয়ে দেখবেন ইনশাল্লাহ সেই খারাপ পথ ছেড়ে দিয়েছে অনেক দেখবেন দরিদ্র মানুষ আছে যে পড়াশোনা করার কোনো সুযোগ নাই পয়সা নাই পড়াশোনা করতে চাই কিন্তু টাকা পয়সা নাই দিনের জ্ঞান অর্জন করতে চাই দেশকে কিছু দিতে চায় টাকা নাই তাকে আমরা হেল্প করতে পারি না পারি অনেক মানুষ আছে মাদক দ্রব্য বিক্রি করছে তাকে বুঝান দিনের হেদায়ত দেন এই ভাই আমি তোমাকে আরো ভালো চাকরি দিব ভালো ব্যবসা দিব তুমি ছাড়বা কিনা বললাম ছেড়ে দিবেন স্যার বুঝলে ছেড়ে দিবেন স্যার এই যে মেগা প্রজেক্ট যেটা কথা বলি আমরা আত্মোন্নয়নমূলক বলেন যুব উন্নয়নমূলক বলেন বা কান্ট্রি ডেভেলপমেন্টের কথা বলেন এখানে জ্যাগাত একটা বড় শক্তি হতে পারে তবে এটাকে সুষ্ঠুভাবে কালেক্ট করতে হবে এবং জাগাতে যে আটটা খাত আছে এই খাতগুলোতে সুষ্ঠুভাবে বন্টন করতে হবে অমুসলিমদেরকেও জ্যাগাত দেওয়া যায় জানেন অমুসলিম যদি কেউ থাকে দরিদ্র তাকেও জাগাত দিয়ে সহযোগিতা করা যায় আমরা সহযোগিতা করি না বলেই তো ওই যে পশ্চিম থেকে লোকজন এসে সহযোগিতা করে খ্রিস্টান বানাচ্ছে এখন সবাইকে আরো বাড়বে দিন দিন দেখেন আমরা তো সহযোগিতা করছি না আপনার পাশে আপনার প্রতিবেশী না খেয়ে মারা যাচ্ছে আপনি যাচ্ছেন না এখন তো অন্য কেউ এসে যদি সাপোর্ট করে অত তার দলেই ভিড়বে তখন স্বাভাবিক এটাই হচ্ছে এখন বিশ্বকে একটা খাদ্য মন্দার দিকে ঠেলে দেওয়া হচ্ছে বিশ্বকে একটা দুর্ভিক্ষের দিকে ঠেলে দেওয়া হচ্ছে এবং মহামারীর মধ্য দিয়ে অলরেডি কিন্তু আমাদের বিভিন্ন দেশের ইকোনমিক অবস্থা ভালো না তার উপরে খাদ্য সংকট তার উপরে যে বৈশ্বিক যুদ্ধগুলো আমদানি রপ্তানি বন্ধ হয়ে যাচ্ছে তেল গ্যাসের দাম বেড়ে যাচ্ছে জনগণ হাহাকার করছে এই পলিটিক্যাল গ্লোবাল আপনাকে এই জন্যই প্রথমে আমি একটা কথা বললাম যে ফিতনাময় একটা পরিবেশে একজন মুমিন যার অন্তর্দৃষ্টি আছে যে কোরআন এবং সুন্না দিয়ে এই বিশ্বের এই রহস্যগুলো উদ্ঘাটন করতে পারে সে ভালো থাকতে পারে না তার মনটা সবসময় কিন্তু মানে ব্যাকুল থাকবে যে কিভাবে এই সব সমস্যা থেকে নিজে উত্তরণের পথ খুঁজতে পারি আর আমার পরিবারকে বাঁচাতে পারি আর আমার জনগণকে বাঁচাতে পারি আর যদি আপনি আত্মকেন্দ্রিক হন স্বার্থপর হন তাহলে নিজের চটকায় তেল দিবেন নিজে ভালো থাকলেই বাপের নাম তো দেখুন এই জামানার কথাই নবীজি বলছেন সাল আনি হাসলাম তোমাদের সামনে এমন একটা যুগ আসছে নবীজি বলছেন জামানা সবরিন কঠিন জামানা যে জামানা ইমান নিয়ে চলাটা হবে হাতের মধ্যে আগুন নিয়ে চলার মতো নবীজি বলছেন ওই সময়ে সাহাবি জিজ্ঞাসা করছেন আমি ওই সময় কি করব আমি কি করব আমাকে কি পরামর্শ দিচ্ছেন নবী সালি বলছেন হ্যা আমার বাড়িতে অবস্থান করো বাসায় থাকো বিনা প্রয়োজনে বাড়ির বাইরে এসো না ওই সময় তুমি নিজের পাপের জন্য আল্লাহর কাছে টন্দন করতে থাকো বিনা প্রয়োজনে বাড়ির থেকে বের হয়েও না আর মানুষের সাথে এত বেশি মেলামেশা করো না নিজে তোমার আমল তোমার গুণা নিয়ে ব্যস্ত থাকো তোমার পাপের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করো ইনশাল্লাহ তুমি নাজাদ পেয়ে যাবে এটা একটা অপশন ফেতনামায় পরিবেশে আপনি কিভাবে বাঁচবেন এটা একটা অপশন আর একটা হারিসে গিয়ে নবী সালাম বলছেন যে যখন এমন ফেতনাময় পরিবেশ আসবে তখন যদি তোমরা আমর বিল মারুফ নাহিয়ান সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ আমার সুন্নতির উপর অটল থাকতে পারো তাহলে তোমরা পঞ্চাশ জন শহীদের নেকি পাবে সাহাবায়ে کرام বলছেন ইয়া রাসূলুল্লাহ আমিন হুম আউ মিন্না তাদের মধ্যে পঞ্চাশ জন নাকি আমাদের মধ্যে পঞ্চাশ জন শহীদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাল মিংকুম বরং তোমাদের মধ্যে পঞ্চাশ জন এটা অপশন নাম্বার 2 How to find a person's location by their phone number For example if your brother is late coming home আমি কি বললাম আপনি নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন আশায় থাকেন বিনা প্রয়োজনে বাড়ি থেকে বের হবেন না মানুষের সাথে কম মেলামেশা করেন এবং নিজের পাপের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করেন নিজের আমল নামানিয়ে ব্যস্ত থাকেন নাজাত নাজাত পাবেন দুই নম্বর যদি আপনার কাছে আরো বেশি যোগ্যতা থাকে এবং আপনি আরো বেশি সাহসী হন এবং আপনি উম্মার দেশের জনগণের কল্যাণ কামনা করেন তাহলে অন্যদেরকেও এই ফেতনামায় পরিবেশের টিকে থাকার ফর্মুলা বলে দেন এখানে সবর করেন আমারবিল মাহরুফ নাহিনুল কাজ করেন আল্লাহ আপনাকে ইনশাল্লাহ পঞ্চাশ জন শহীদ সাহাবিন আরও অপশন আছে কি অপশন ওই যে আসহাইবুল ক্যাহাফ কি করেছিল একটা ফেটনামায় পরিবেশ থেকে নিজেরা আস্তে করে সরে গিয়েছে যখন আপনি পরিবেশকে পরিবর্তন করতে আর পারছেন না দাওয়াত দিয়েও কোনো কাজ হচ্ছে না মানুষ কথাও শুনছে না জুলুম নির্যাতন বাড়তেই আছে টিকে থাকা মুশকিল তখন তাদের হিসেবের দায়িত্ব আল্লাহর উপর ছেড়ে দেন আপনি ওখান থেকে ডিসকানেক্টেড হয়ে যান এটা একটা অপশন এই অপশন বেছে নিয়েছিল ইব্রাহিম আলী ইসালাম তার বাবাকে বুঝিয়েছেন কাজ হয়নি চলে গেছেন এই অপশন বেছে নিয়ে বেছে নিয়েছিল আসফাউল কেহাফ সবাইকে বোঝাচ্ছে কাজ হচ্ছে না তার রাস্তায় করে চলে গিয়ে গুহার মধ্যে রাত কাটানো শুরু করেছে এমনও হাদিস পড়েছি আমি যে ফেতনাময় পরিবেশে সবচেয়ে সৌভাগ্যবান হবে ওই শ্রেণীর মানুষ যারা দেখা যাবে যে পাহাড়ি কোনো এলাকায় বা দূরবর্তী কোনো জায়গায় বসবাস করছে যেখানে বৃষ্টিপাত হয় গরু ছাগল মেষ বকরি এগুলো নিয়ে ওখানে চড়ায় যখন আজানের সময় হয় নামাজের ওয়াক্ত হয় আজান দেয় নামাজ পড়ে দুনিয়ার ফেতনা থেকে এরা দূরে আছে এরা সফল এমনও আছে হয়তো কাছে মনে হচ্ছে না এখন ওই যুগ আসে নাই কিন্তু আমি আপনাকে বলে দেই যে এবং চোখ দিয়ে যদি আপনি দেখতে শেখেন এবং বর্তমান বিশ্বের প্রেক্ষাপটটা অ্যানালাইসিস করার যোগ্যতা আপনি অর্জন করেন কোরআন সুনার চোখ দিয়ে আপনি বুঝতে পারবেন সেই সময় অনেক আগেই চলে এসেছিল এখন ফেতনা এবং ফাসাদময় এই পরিবেশে আমরা কি করতে পারি ছোটো স্কেলে বড় স্কেলে না ছোট স্কেলে আমি আজকে বড় বিষয় নিয়ে কথা বলতে আসি কারণ আমি চিন্তা করলাম যে আসলে প্রথমে যদি ব্যক্তিকেন্দ্রিক বিষয়টা ঠিক না হয় বড় বিষয় আলোচনা করে কোনো লাভ নাই আগে ব্যক্তি যদি ঠিক না হয় বড় বিষয় আলোচনা করে আসলে কোনো লাভ নাই আপনারা বুঝবেনও না মাথার উপর দিয়ে চলে যাবে এখন গ্লোবাল অ্যাফেয়ার্স নিয়ে কথা বলে খুব একটা ফায়দা নাই আপনাদের এখন ইকোনমিক পুরো এই সুভিত্তিক সিস্টেম আপনি চেঞ্জ করতে পারবেন না এবং পুরো যে তাগুতি ব্যবস্থা আপনি চেঞ্জ করতে পারবেন না আপনি কি করতে পারবেন আপনি নিজেকে পরিবর্তন করতে পারবেন আপনার পরিবারকে পরিবর্তন করতে পারবেন এতটুকু আপনার পক্ষে এখন পর্যন্ত সহজ ঠিক না বে ঠিক কথা এটা আপনি এখন করতে পারবেন এটার ফর্মুলা কি ফর্মুলা ঘাটতে গিয়ে পাক আমার মাথার মধ্যে একটা হাদিস নিয়ে এসে দিলেন কারণ আমি বিশ্বাস করি যে আপনারা বলছেন মৌলানা আল্লামা আমি আসলে এমন কিছু নই এই কথাগুলো আসলে আমার সাথে যায় না আমি নিতান্তই একজন ছোট মানুষ এবং তালেবে তালেবিল জ্ঞানের পথের পথযাত্রী আর আমি তালেবে ইলম হয়ে থাকতে চাই আমি মুফতিন হই আমি মুহাদ্দেস মুফাসের বা এই যে শব্দগুলো আপনারা বলছেন এমন কিছুই নয় আসলে কে আমাদের মাঠে আমি জান্নাতে যেতে পারবো কিনা আমি নিজেই জানি না যখন কোনো মানুষ নিজেকে অনেক বড় মনে করা শুরু করবে বুঝে নেবেন সেই সের আনুগত্য করা শুরু করেছে আর কি কারণ ইবলিস বলেছিলো অ্যাদ আ ওয়াস্তাক পর আমি খলাফতা জেমিন না আরো খরাপ্ত হোমিন্থিন আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমি কেন আদমকে চেষ্টা করতে যাবো তো এটা ইবলিসের চরিত্র অ্যাদা ওয়াস্তাক পর সে উদ্ধত হয় এবং অহংকার প্রদর্শন করে তা আমি মনে করি যে আমি কিছু বলি না আল্লা রবুল্লাহ আলামিন আমাকে বলার তৌফিক দেন মা আলহামদুলিল্লাহ যে কথা বলছিলাম প্রিয় ভাইরা দেখুন জ্যাকাত ইসলামিক অর্থনীতির মূল ভিত্তি কীভাবে জানেন ব্যবসা এবং জ্যাকা এটা কি করে এটা একটা মার্কেটের মধ্যে সম্পদ ঘুরতে থাকে আমি বুঝাচ্ছি আপনাকে মনে করেন আপনি ব্যবসা করছেন এবং জাকাত দিচ্ছেন জাকাত কারা দিবে যারা জাকাতের রাখে মানে কিছুটা ধনী তারা তো তারা ব্যবসা করছে মার্শাল ব্যবসা যখন করে ব্যবসায় কি থাকে লাভ থাকে লস থাকে লাভ থাকে লস থাকে লাভও হতে পারে আপনার লসও হতে পারে আর সুদে কি শুধু লাভ লস আছে লস নাই পার্থক্য বোঝেন এখন ব্যবসা যখন আপনি করবেন এই টাকা বা মূল যে ক্যাপিটাল যেটা বলে অর্থনীতির ভাষায় এটা মার্কেটের মধ্যে সার্কুলেট করতে থাকবে আজকে আপনি ধনী লাভ করেছেন কালকে লস করবেন এই ধন আরেকজনের হাতে চলে যাবে সে আমার ব্যবসা করছে সে লাভ করলে সম্পদ তার হাতে থাকলো লস করলে আরেকজনের হাতে মানে এই মানিটা ক্যাপিটাল যেটা এটা মার্কেটের মধ্যে ঘুরতে থাকে ঘুরতে থাকে আজকে কেউ ধনী কালকে কেউ ধনী আজকে কেউ ফকির কালকে কেউ ধনী এভাবে এখানে আল্লাহ পাক যাকে ইচ্ছা হয় ধন দেন যাকে ইচ্ছা হয় দরিদ্র করেন এটা আল্লাহ নিয়ন্ত্রণ করেন আবার এর মধ্যে যারা ধনী হবে তারা আবার জাকাত দিবে কাকে জাকাত দিবে যে গরিব তাকে এই কারণে অর্থনৈতিক সাম্য থাকবে এবং টাকা ক্যাপিটাল মার্কেটে সার্কুলেট করতে থাকবে এটা হচ্ছে ইসলামিক ইকোনমিক্স বুঝাতে পারছি না মনে হয় আর রিবাই কি হবে রিবাই কোনো লসের চান্স নাই মানে এখানে ধনী আরও ধনী হতে থাকবে গরিব আরও গরিব হতে থাকবে প্লাস জাকাতও দিবে না তখন সমাজের একটা অংশ অনেক ধনী হবে আর একটা অংশ একদম মাটিতে পড়ে যাবে কোনো ব্যালেন্স হবে না এই কারণে বিশ্বের একটা অংশ ওই বিশ্বের একটা বড় অংশ যারা সুৎখোর যেখান থেকে সুদ এসেছে ওইটা আস্তে আস্তে ধনী হয়ে গেছে এবং বিশ্বের বহু কান্ট্রি আস্তে আস্তে দারিদ্র সীমার নিচে চলে আসছে এটা শুধু ব্যক্তি ব্যক্তির ক্ষেত্রেই নয় এটা সমাজের ক্ষেত্রেই নয় পুরো বিশ্বটা হচ্ছে তো এই হলো রিবা এবং ব্যবসা ভিত্তিক জাকাত ভিত্তিক ইকোনমিক সিস্টেমের পার্থক্য বেসিক ডিফারেন্স রিবার মধ্যে পাক তার হাত উঠিয়ে নেন পাক সেখানে আর ইন্টারফেয়ার করেন না ঠিক আছে সুদ খাচ্ছ তুমি তোমার মতো চলো এখন আর ব্যবসাভিত্তিক ইকোনমিক্স চলে পাক সেখানে কাউকে ধন দিবেন কারো কাছ থেকে নেবেন আপনার আমাকে দিবেন আমার আপনাকে দিবেন আর আমি যদি ধনী হই আমি আবার জাগাত দিব সেই জায়গাতে টাকা আবার আপনার হাতে যাবে কেউ না খেয়ে মরবেন এক কথায় ক্ষেত্রেও একইভাবে আপনার অর্থনৈতিক জীবনেও নামাজ রোজা হজ জায়গাতে আপনার পারফেক্ট এবার আপনি এসেছেন অর্থনীতির ক্ষেত্রে এসে মাসাল্লা দাড়ি টুপি জুব্বা নিয়ে মাপে কম দিচ্ছেন চলবে দাড়ি টুপি জুব্বা আছে মানুষকে ঠকাচ্ছেন মজুত করছেন সিন্ডিকেট করছেন অনেক সময় সরকারকে বিব্রত করে ফেলছেন মাল মজুদ করছেন দাম বাড়ি বেড়ে যাচ্ছে বিব্রত হচ্ছে সরকার হবে দাড়ি টুপি পাগড়ি পরে ভিতরটা আগে ইমান ভিতরে না থাকলে দাড়ি টুপি দিয়ে লাভ আছে তাকোয়া ভিতরে না থাকলে আমার দাড়ি টুপি দিয়ে লাভ আছে মহসিন হতে হবে সো ইকোনমিক সেকশনে গিয়েও নবীর আদর্শ ভুলে যাওয়া যাবে না সেখানেও তার আদর্শ মেনে চলতে হবে এভাবে সমাজ জীবন পরিবার সর্বক্ষেত্রেই নবীর সুন্না মেনে চললে পরে ওই ব্যক্তিকে উত্তর দেয়া যাবে ইনশাআল্লাহ তিনি আমাদের নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাম সর্বশেষ গিয়ে বলা হবে কিভাবে জানলে তখন উত্তর কি দিবে মকমিন আমি আল্লাহর কিতাব পড়েছি ইমান এনেছি এরপরে আমি সত্যায়ন করেছি তার মানে পড়াশোনা করতে হবে না ভাই আল্লাহর কিতাব পড়তে হবে না কারা কারা আল্লাহর কিতাব পড়তে যেন হাত তোলেন আলহামদুলিল্লাহ আগামী রমাজান আসার আগেই পুরো কোরআন এক খতম করবেন পারা যাবে ইনশাআল্লাহ এবং প্রত্যেক দিন আমাকে ওয়াদা করেন প্রত্যেক দিন একপাড়া করে কোরআন তেলাবাদ করবো পারবেন ইনশা না বলেন পারবো ইনশা পারবো ইনশা আল্লাহ তৌফিক দান করুন আমিন